আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে প্রসিডিউরটি করছি তা হচ্ছে ক্যামিকেল পিলিং, যা ত্বকের লাবন্যতা বৃদ্ধিতে এবং মুখের হাইপার পিগমেন্টেশন দূর করতে বা সানট্যান কমাতে অথবা বয়সের চাপ কমাতে এই চিকিৎসাটি একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি। প্রিয় দর্শক, আজকে রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা ওনার ফেসটি দেখাচ্ছি না, শুধুমাত্র প্রসিডিউরটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই ক্যামিকেল পিলিং আপনার কয়েকটি সেশনের প্রয়োজন হতে পারে। দেখতে পাচ্ছেন যে কিছুটা বুঝতে পারছেন যে ওনার ফেসে অনেক বেশি হাইপার পিগমেন্টেশন, সেই হাইপার পিগমেন্টেশন কমানোই আমাদের মূল লক্ষ্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা কেমিক্যাল পিলিংটি করছি। প্রিয় দর্শক, বিভিন্ন টাইপের আসলে কেমিক্যাল পিলিং করা হয়ে থাকে, যেমন গ্লাইকোলিক অ্যাসিড পিল, স্যালিপিল, বিভিন্ন ধরনের পিলিং কিন্তু করা হয়ে থাকে। সেটি আপনার ডাক্তার নির্ধারণ করবে আসলে কোন পিলটি আপনার জন্য উপকারী। প্রিয় দর্শক, আমরা কেমিক্যাল পিলিংটি করছি এই মুহূর্তে। যাদের অনেক বেশি হাইপার পিগমেন্টেশন রয়েছে, যাদের বয়সের চাপ বেড়ে গিয়েছে, তারা কিন্তু এই প্রসিডিউরটি চেম্বারে এসে করেই কিন্তু চলে যেতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।